আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ET Tech চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব সিলিং ফ্যানের কয়েলের সাথে কিভাবে ক্যাপাসিটরের কানেকশন করা থাকে। আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না, আবার অনেকে আবার অনেকেই কানেকশন করতে পারি না। তা এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই সিলিং ফ্যানের কয়েলের সাথে ক্যাপাসিটর কানেকশন করা শিখে যাবেন ইনশাআল্লাহ। এবং কোন কয়েলের সাথে ক্যাপাসিটর কানেকশন করতে হয় সেটাও আপনাদের সেটাও আপনারা বুঝতে পারবেন। ওকে, একটি সিলিং ফ্যানের ভিতরে দুটি কয়েল থাকে, একটি হচ্ছে স্টার্টিং কয়েল এবং একটি হচ্ছে রানিং কয়েল। স্টার্টিং কয়েলটা সিলিং ফ্যানের স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে হচ্ছে আপনার বাহিরের দিকে পেঁচানো থাকে এবং রানিং কয়েলটা সিলিং ফ্যানের ভিতরের দিকে পেঁচানো থাকে। আবার অনেক সময় এটার উল্টোটাও হতে পারে, সেটা ডিজাইনারের উপর নির্ভর করে। ওকে, এখন যখন একটি সিলিং ফ্যান আপনার কাছে থাকে তখন আপনি কিন্তু জানেন না স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল কোনটা। এটা চেক করার উপায় হচ্ছে, যদি আপনি একটি মাল্টিমিটার দিয়ে দুটি কয়েলের রেজিস্ট্যান্স পরিমাপ করেন তাহলে আপনি সহজে বুঝতে পারবেন যে কোনটা স্টার্টিং কয়েল কোনটা রানিং কয়েল। স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স অনেক বেশি থাকে এবং রানিং কয়েলের রেজিস্ট্যান্স অনেক কম থাকে। ঠিক আছে, রানিং কয়েলের রেজিস্ট্যান্স স্টার্টিং কয়েলের থেকে কম থাকে, অর্থাৎ স্টার্টিং কয়েলের প্যাচ সংখ্যা বেশি, রানিং কয়েলের প্যাচ সংখ্যা থাকে কম। তাহলে আপনি যখন একটি মিটার ধরবেন, যেটা রেজিস্ট্যান্স বেশি পাবেন ওইটা হচ্ছে স্টার্টিং কয়েল এবং যেটা রেজিস্ট্যান্স কম পাবেন ওইটা হচ্ছে রানিং কয়েল। এবং এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস কি, ক্যাপাসিটর সবসময়ের জন্য স্টার্টিং কয়েলের সাথে সিরিজে কানেকশন করা থাকে। এই দেখুন, এই দেখুন, এই যে ক্যাপাসিটরটা এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে ক্যাপাসিটরটা কিন্তু স্টার্টিং কয়েলের সাথে সিরিজে, এটা কিন্তু রানিং কয়েলের সাথে কানেকশন সিরিজে নাই, এটা কিন্তু ক্যাপাসিটরটা স্টার্টিং কয়েলের সাথে সিরিজে। ওকে, এখন এটা কানেকশন কিভাবে করা হয় দেখুন, আমি বোঝানোর সুবিধার্থে এইভাবে সার্কিটটা আঁকছি। এটা হচ্ছে রানিং কয়েল, এটা হচ্ছে স্টার্টিং কয়েল। ওকে, এখন এটা হচ্ছে ফেজ সাপ্লাই, এটা হচ্ছে নিউট্রাল সাপ্লাই। এখানে কন্ট্রোলের জন্য একটা সুইচ দেওয়া আছে, এই সুইচ থেকে সাপ্লাই যাচ্ছে এইখানে, অর্থাৎ এইখানে একটা প্রান্ত ঢুকছে সাপ্লাইয়ের একটা প্রান্ত ঢুকছে ক্যাপাসিটর, এবং ক্যাপাসিটরের আরেক প্রান্ত কানেকশন হয়েছে স্টার্টিং কয়েলের সাথে সরাসরি সিরিজে, এবং এই এখান থেকে সাপ্লাইয়ের আরেকটা প্রান্ত চলে গেছে রানিং কয়েলে। ঠিক আছে, এবং এই রানিং কয়েল এবং স্টার্টিং কয়েলের বাকি দুই প্রান্ত শর্ট করে নিউট্রালে দেওয়া হয়েছে। ঠিক এইভাবেই আপনারা সিলিং ফ্যানের সাথে ক্যাপাসিটরের কানেকশন করবেন। আচ্ছা, চলুন একটু আর একটু এটা এঁকে দেখা যাক যে কিভাবে এটা আসলে করতে হয়। ধরুন এটা একটা সিলিং ফ্যানের স্টার্টিং কয়েল, ওকে, এবং এটা রানিং কয়েল। এখন এখানে আমরা সাপ্লাই দিব। ধরুন এটা হচ্ছে আপনার ফেজ, এবং এটা হচ্ছে আপনার নিউট্রাল। ওকে, এখন আমি একটু বোঝানোর সুবিধার্থে আমি একটু এখানে কেটে দিচ্ছি এই দুটা। দেখুন এই যে এই কানেকশনটা কি হয়েছে, দেখুন এইখানের এই কানেকশন, অর্থাৎ এই যে কানেকশনটা দেখছেন আগের যে সার্কিটটা, সেখানে যে সাপ্লাইয়ের একটা প্রান্ত এই যে রানিং এ চলে গেছে, আমার একটা প্রান্ত চলে এসেছে স্টার্টিং এ। এখন স্টার্টিং এর সাথে কি একটা ক্যাপাসিটর আপনার সিরিজে সংযোগ করতে হবে সিলিং ফ্যানটাকে ঘুরাই দেওয়ার জন্য। ওকে, এখন এই ক্যাপাসিটরটা কিভাবে সংযোগ করবেন, যেহেতু আগেই বলছি এটা হচ্ছে আপনার স্টার্টিং কয়েল এবং এর ভিতরেটা হচ্ছে রানিং কয়েল। ওকে, এখন ক্যাপাসিটরটা কিভাবে স্টার্টিং এর সাথে সিরিজে কানেকশন করবেন সেটা এখন দেখুন। আমি যদি এখানে একটা এখন ক্যাপাসিটর সিম্বল আঁকি, এই যে স্টার্টিং কয়েলের সাথে এই এটা ধরুন একটা ক্যাপাসিটর। ওকে, এই এই কিন্তু হয়ে গেছে আমার ক্যাপাসিটরের কানেকশন। অর্থাৎ এই রানিং কয়েলের এই স্টার্টিং কয়েলের সাথে ক্যাপাসিটরটা কিসে আছে, সিরিজে আছে। ওকে, তাহলে আপনারা বুঝতে পারলেন যে সিলিং ফ্যানের ক্যাপাসিটর কিভাবে স্টার্টিং কয়েলের সাথে সিরিজে থাকে। এইভাবে আপনারা সিলিং ফ্যানটা কানেকশন করবেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে সিলিং ফ্যানের কানেকশনগুলো করা থাকে এবং কিভাবে ক্যাপাসিটর স্টার্টিং কয়েলের সাথে সংযোগ করতে হয়, কিভাবে বুঝতে হয় স্টার্টিং কয়েল কোনটা, রানিং কয়েল কোনটা। তা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আল্লাহ হাফেজ।